এই ভুমন্ত সাগর, এই সাগর পাড়ি দিতে পারলেই স্বপ্নের দেশ ইতালি।
সমস্যা কি রে? মাছের ছিপ, মাছের ছিপ এটা এখানে দেখান, আপনার চেক করে দেখে নেন, আসেন।
আপনারা চেক করতে পারেন, এটা মাছের ছিপ, এটা মাছের ছিপ।
আমরা এটা তল্লাশি করব, এটা কিসের শিপ, মাছের শিপ না কিসের শিপ, এটা আমরা যাচাই বাছাই করব।
হ্যাঁ, ভালোভাবে তল্লাশি নাও, এটা আমরা দেখবো কিসের শিপ।
বস, এটা মাছের শিপ, এখানে সরকারি কোনো লোক নাই।
টাকা দে, তুই টাকা দে, টাকা দে,
বস আমার মোবাইল দিন আমি বাইকটা মোবাইল
টাকা দে, টাকা দে, ব্যাট কল দিবি, ব্যাট কল দিবি, হ্যাঁ ব্যাট কল দিবি
মোবাইল দিন, ভাই, হ্যাঁ বিশ লাখ টাকা না দিন ভাই,
ব্যাট কল লাগা, কল লাগা, কল লাগা, তুই এই মুহূর্তে কল লাগাবি।
দিন মোবাইল দিন,
তো বাইক টাকা না দিলি তোরে এই সাগরে ফেলাই দিমু।
আম্মা বিশ লাখ দিয়ে দাও, আরে মারিয়া লাইতাছে। ও এখানে টিয়া দিবা না, আমার মারিয়া লাম, এই যে আমার ফালাই দিব নদী।
হ্যাঁ টাকা দে, আচ্ছা টাকা দে, তোর পোলায় বাড়াই নিয়ে গেছিস, তোর পোলায় বাড়াই নিয়ে গেছিস। হ্যাঁ
ঠিক আছে, অ্যাকাউন্টে টিয়া পাঠাই দাও। এই ভাই টিয়া পাঠাই দিব।
হ্যাঁ টাকা দে, তোর টাকা বিশ লক্ষ টাকা দিবি তুই, বিশ লাখ টাকা দিলি তুই ইতালি যাইতে পারবি না, যেতে পারবি না। তোর এই ভুমন্ত সাগর ফালা দিম, টাকা দে, টাকা দে, টাকা দে।
বাঁচাও, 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 বাঁচাও।
ও যা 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 যা।
বস, এগুলারে কি করমু বস?
এগুলারে একটা করে লাথি দিয়া পালায় দিবা। আমগর ইতালি থেকে সামনে শিপ আছে, ওই শিপে যে উঠতে পারবো সে ইতালি যাইতে পারবো, আর যে উঠতে না পারবো সে মারা যাবে। আমাদের টাকা পয়সা তো আমরা নিয়ে নিছি।
আচ্ছা বস, আচ্ছা ঠিক আছে বস, আচ্ছা
ওকে। আগে যাই।
আপনারা কেউ জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে লিবিয়া থেকে ইতালি আসবেন না। এই ভুমন্ত সাগর কত শত মায়ের বুক খালি করে দিয়েছে তা কেউ বলতে পারবে না।